হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর দেখো সকাল আটটা মতন বাজে। আর আমার ছেলেকে নিয়ে গিয়ে শ্বশুর সব বাজার করে দিয়েছে। দেখো মাছ কিনে দিয়েছে, হয়তো এটা কাতলা মাছ বা রুই মাছের সম্ভবত হবে। আর পাউরুটি, মুড়ি এসব কিনে দিয়েছে। আমি ছেলেকে দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম যে মানে অন্তত মুড়ি বিস্কিট এগুলো তুমি নিয়ে আসবে, কিন্তু আমার শ্বশুর ওকে নিয়ে গেছিলো। আর বাচ্চা মানুষ তো, মানে হয়তো মানে বলেছিল দাদুকে, ওর দাদুকে যে মা পয়সা দিয়েছে, কিন্তু সে ওর দাদা ওর দাদুই বাজার করে দিয়েছে। আর এই দেখো ছেলেকে আমার টিফিন দিয়ে দিয়েছে। আর সানডে না, ও পড়তে গেছে।
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আমি স্নান করে নিয়েছি, এবার পুজো দিতে বসবো। আর এদিকে ভাত হয়ে গেছে আমার, যেহেতু মাছ আর আর বাজার টাজার আছে যেহেতু, আমি স্নান টান করে আগে পুজো দিয়ে নেবো, তারপরে রান্না বসাবো। চলো তোমাদের দেখা থাকে ভিডিওটা কেমন লাগে দেখতে থাকো।
দেখো আমি এদিক দিয়ে না আলু আর পেঁপে মাছের ঝোল করবো বলে কেটে রেখেছি, আর ওখান দিয়ে উচ্ছা কুমড়া কুমড়া বটি করব। আর আর হচ্ছে একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করবো বলে ওটা তোমাদের দেখালাম যে আদা জিরা বাটা দিয়ে ঝোলটা করব মাছটা। আর উচ্ছা কুমড়া বসিয়ে দিয়েছি, আর ওটা একটু ভাজা ভাজা করে নেবো। আর কি বলো তো, আমার তোমরা প্রথম থেকে ভিডিওতে দেখেছো আমার শ্বশুর শাশুড়িকে, ওনারা ছিল। আসলে দুদিন পর পরই ওনাদের সঙ্গে আমার আমার বলে না, আমার আমার সঙ্গেই ধরো মানে ঝামেলা হতো না। এবার একসাথে থাকলে বাসন কোসনে যেমন আওয়াজ হয় সেরকম তো হবেই। আর আমার হাজব্যান্ডের সঙ্গে লাস্টে একটু কথা কাটাকাটি হয়েছিল, যাই হোক, কিন্তু ওনারা তারপরে বেরিয়ে গেছে। এটা আমি ভাবতে পারছি না যে ছেলের সঙ্গে যদি কিছু হয়েও থাকে বেরিয়ে কেন গেছে। তারা জানতো যে এত বড় মাথা একটা লোনের চাপ ছেলে নিয়েছে, মানে ওনাদের কিছুটা ওনাদের কাছ থেকে নেওয়া হয়েছে টাকা, আর হচ্ছে কিছুটা আমার বাবা দিয়েছে, কিছুটা আমার হাজব্যান্ড দিয়েছে, তিনজনে মিলেমিশেই এই ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল। শ্বশুরের কাছ থেকে একটু বেশি নেওয়া হয়েছে টাকাটা, যাই হোক, কিন্তু আর পুরোটা হচ্ছে লোন, এই লোনটা হাজব্যান্ড দিচ্ছে এখন। আর কি বলবো বলো তো, মানে কিছু বলার নেই, তোমরা সবাই বুঝতে পারছো যে আমি তাই হাজব্যান্ডকে বলছি একদিন মাছ, একদিন হয়তো সানডে মাছ ভাত খাচ্ছি, সব খাচ্ছি, আর বাদ বাকি দিনগুলো মানে আলু সিদ্ধ হোক ডাল ভাত হোক সব খেয়ে আমাকে থাকতে হচ্ছে। ওটাই মানে একটুখানি আমার খুব কষ্ট লাগছে যে ছেলে একদিন খাচ্ছে আর মানে প্রত্যেকটা দিন যে ডাল ভাত খেয়ে থাকবে। সেটাই আমার বক্তব্য। কেন ওনারা ঘর থেকে মানে চলে গেল, ছেলের কষ্টটা একটু বুঝলো না, বা নাতির দি মুখের দিকে তাকিয়ে অন্তত থাকতে পারতো, এটাই আমার বক্তব্য।
আর এটা দেখো, এটা আমি না মানে কি কিচেনের জন্য নিয়েছি, অনলাইন থেকে পারচেস করেছি। দেখো মানে কি এটা তোমাদের দেখালাম যে মানে সেট করব, জাস্ট এটা মানে লাগ মানে তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি ধরে কেমন লাগছে দেখো, সেটা আমি পরে সেট করব, বুঝলে তো। দেয়ালে। আর এই দেখো এদিক দিয়ে উচ্ছা আমরা মানে বটি করেছি আর মাছটা ভেজে রেখেছি। আর হচ্ছে মানে পেঁপে আলুর ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা। আর সংসারে থাকতে গেলে একটু না একটু এদিক সেদিক তো হবেই বলো, কিছু করার নেই। কিন্তু ওনারা বয়োজ্যেষ্ঠ মানে বয়স্ক মানুষ ছিল, মাথার উপরে একটা গার্জিয়ান ছিল, মানে আমার সুবিধাই হতো। এখন আমাকে সমস্ত ঘরের কাজ একাই করতে হয়, সেটা আমার কোনো অসুবিধা হয় না। আমি আগেও একা করতাম, কেন আমরা সবাই আগে আলাদাই থাকতাম, মানে আমার শ্বশুর শাশুড়ি আলাদা থাকতো, আমার দেওর যারাও আলাদা থাকে, আমিও আলাদা থাকতাম। যাই হোক, এই দেখো আর হচ্ছে দইয়ের ঘোলটা দুটো গ্লাসে নিয়ে নিলাম, একটা আমার হাজব্যান্ড খাবে, একটা আমার ছেলে খাবে। আমি এই ছোটো ছোটো গ্লাসটায় খাবো, বলেছে আমাকে ছোটোটায় দাও। আর মোটামুটি এখান দিয়ে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আর আমি না ডিম ভাজা খাবো, মাছ আর মানে খেতে ভাল লাগছে না, যাই হোক, আর তার জন্য একটা ডিম ভেজে নিলাম। আর ওই দেখো ওদের মানে ভাতটা বেড়ে দিয়েছি, আর ওরা ভাত নিয়ে খাচ্ছে। আর এখান দিয়ে হচ্ছে আমার এটা আমি ডিম ভাজা দিয়ে খাবো বলে এটা বেড়ে নিলাম, বুঝলে তো। যাই হোক, এটুকুই তোমাদের দুপুরবেলায় দেখালাম। আর সন্ধ্যাবেলা তারপরে চা টিফিন খেয়ে, আর এই দেখো রাত্রে এই ভাত করে নিয়েছি অল্প করে, আর মাছের তরকারি ছিলই দেখেছিলে, অনেকটাই করেছিলাম, আর একটা আম কেটে নিয়েছি। যাই হোক, আজকে এখানেই শেষ করলাম এটা ভিডিওটা। Tata, good night. তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও।